নিজের একমাত্র ছেলেকে বাঁচাতে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ মা বাবা। পুত্র সন্তানের প্রাণ বাঁচাতে মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য চাইছেন মা বাবা। মেলাঘর আরডি ব্লকের অন্তর্গত তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডের আশিস কুমার ভৌমিকের চোদ্দ বছরের একমাত্র পুত্র সন্তান কিষান ভৌমিক গত পাঁচ থেকে ছ মাস আগে চোখের সমস্যা দেখা যায়। পরে আশিস কুমার ভৌমিক জিবি হাসপাতাল সহ গুয়াহাটিতে নিয়ে যান ছেলের চিকিৎসা করানোর জন্যে। তার চোখের কোনো সমস্যা খুঁজে পাওয়া যায়নি। তবে তার কিছুদিন পর কিষান ভৌমিক ধীরে ধীরে অসুস্থ হতে শুরু করে। তারই অসুস্থতার পর জিবি হাসপাতালে তাকে ভর্তি করানো হয়। হাসপাতালের চিকিৎসকরা তার কোনো রোগ খুঁজে বের করতে পারেননি। পরে তাকে বহির্রাজ্যের কলকাতা এবং ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া হয়। সেখানে তার শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকেরা কিষান ভৌমিকের শরীরে এক বিরল এবং অদ্ভুত রোগের সন্ধান পান। চিকিৎসকরা জানিয়েছেন কিষান ভৌমিকের ভাইরাল ইনফেকশন হয়েছে, যাকে বলা হয় এসএসপিই। চিকিৎসকরা আশিস কুমার ভৌমিককে স্পষ্টভাবে জানিয়ে দেন, এটা এমনই একটি অদ্ভুত রোগ যার ওষুধ ভারতবর্ষে এখনো আবিষ্কৃত হয়নি। তবে তাকে সুস্থ থাকতে হলে প্রতিদিন ঔষধ ব্যবহার করতে হবে। সেখান থেকে আশিস কুমার ভৌমিক ওনার ছেলেকে বাড়িতে নিয়ে আসেন। বাড়িতে নিয়ে আসার গত কিছুদিন ধরে তার কথা বলা বন্ধ হয়ে যায় এবং ঘরের মধ্যে সে লাফালাফি করতে থাকে। এই অবস্থায় নিরুপায় হয়ে এবার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হচ্ছেন তারা। মুখ্যমন্ত্রীর সাহায্য চাইছেন এই হতদরিদ্র মা বাবা। Bureau report, social Bangla.
কি হয়েছে দাদা সমস্যা?
সমস্যা, আমার ছেলে একদম ভালো আসলো, তার প্রাইভেট মাস্টার আসলো দুজন, তো মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তো, প্রাইভেটে যাইতো, স্কুলে যাইতো। হঠাৎ করে অ্যানুয়াল এক্সাম পরীক্ষা আসছিল দুই হাজার চব্বিশে, আজ পাঁচ ছ মাস আগে। পরীক্ষা দিতে পরীক্ষা তিনটা দিনের পর আমরা ইয়া করতেছে, বাবা আমার ডাবল ডাবল লেখা দেখি আমি। এই কথা কোনোর পরে চার পাঁচ দিন পরে মাথা ব্যথা বমি। তখন আমি তার লগে লগে লই গেছি গুয়াহাটি শঙ্কর নেত্রালয়ে। নিচে আর তারা পরীক্ষা নিরীক্ষা করছে, তারা বলতে আছে চোখের কোনো সমস্যা নাই। তারা আমার রেফার করে দিছে আপনার গুয়াহাটি রহমান হসপিটালে। এখানে পনেরো দিন ভর্তি আসছিলাম, প্রায় দুই আড়াই লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু তারা রোগ ধরতে পারতেছে না। এরপর দিন এরপরে আমি বাড়িতে তারা লিয়ে আসি। যেদিনকে আমি বাড়িতে আনছি পাঁচটার সময় আমার বাবা মারা গেছে। কেন জানি কইছে আমার বাবার আপনার নাতি তো বাঁচত না, হঠাৎ করে স্ট্রোক করলেছে, মেলার হসপিটালে মারা গেছে। এরপরে দিয়া আমি তারে কলকাতা নিউরো সায়েন্স হসপিটালে পাঠাইছি আরো দুজন লোক দিয়া। পাঠানোর পরে তারাও চোদ্দ পনেরো দিন আইসিইউতে ভর্তি আসলো, তারা রোগ ধরতে পারে না। লাস্ট পর্যন্ত তারা করতেছে তার viral infection S S P E.
হুম।
এই রোগের বলে তারা কোনো মেডিসিন পাইতেছে না ভারতবর্ষের মধ্যে। তখন তারা আবার বাড়তি হয়েছি, আইনা আমি আবার জীবিত নিয়েছি, জীবিত নিয়ে রেড্ডি দেখাইছি। রেড্ডি আমার কাছে ব্যাঙ্গালোর নিমান্সে নিতাম, ব্যাঙ্গালোর নিমান্সে নিয়েছি। এখানেও চোদ্দো পনেরো দিন আসিলাম। তারা পায়খানা ফেসা রক্ত পরীক্ষা করাইছে, করানোর পর তারা বলছে কলকাতা ডাক্তার যে কথা কইছে তার রোগ এটাই।
এখন কি সমস্যা, এর অসুবিধাটা কি?
এখন তো লাফা দফা মুখে দিয়ে লোল পরে কথা করতে পারে না, মানুষ চিনে কিন্তু কিছু করতে পারে না।
বয়স কত এখন?
বয়স এখন তার চোদ্দ বছর।
এর নাম কি?
তার নাম কিষান ভৌমিক।
তো মানে কোনো জায়গা থেকে সাহায্যের জন্য আপনারা গেছিলেন স্কুলে টুলে?
হ্যাঁ, আমি স্কুলে ব্যাঙ্গালোর জানার আগে আজ থেকে তিন চার মাস আগে আমি মেলাঘর যে স্কুল হতো মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে হেডমাস্টারের কাছে আমি একটা দরখাস্ত দিয়েছিলাম।
হুম।
দিয়েছি যে স্যার আমার ছেলে তো এই অবস্থা, আমার কিছু সাহায্য করে দেন ছাত্রছাত্রীদের কাছ থেকে। তো অনেক ছাত্রছাত্রী আমার কিন্তু কইছে যে ছাত্রছাত্রীদের কাছ থেকে তাই টাকা উঠাইছে। এবং আমি একজন মাস্টার লগে ফোনে কথা কইছি, মাস্টারে কইছে যে আমরাও তো টাকা দিছি, তো আপনারা কি এখনো টাকা দিছে না?
হুম।
কিন্তু আজ পর্যন্ত স্যার কিন্তু খোঁজখবর লইল না যে আমার ছাত্রটা আজ পাঁচ ছ মাস ধরে স্কুল থেকে বাইরে আইছে, আমার ছাত্রটা কই আছে কি করে, কোন খোঁজ টাকাও দিছে না আমারে, ও তো ফোনও করছে না।
টাকা দিয়েছেন আর আপনার আপনার নাম কি?
আমার নাম আশিস কুমার ভৌমিক।
এই এই এলাকাটার নাম?
এই এলাকার নাম হলো তেলকাজলা, মোহনপুর ব্লকের অন্তর্গত গ্রাম তেলকাজলা গ্রাম পঞ্চায়েত।
এখন কি চাইতেছেন আপনার ছেলে?
এখন আমি আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে করজোর অনুরোধ এবং আমাদের কেন্দ্রীয় মন্ত্রী বিপ্লব দেবের কাছে আমার অনুরোধ, আমার ছেলেকে আপনারা বাঁচান। আর আমি প্রচুর টাকা ঋণে পড়ে গেছি, আমার কাছে এখন আর কিচ্ছু নাই, আমি দিশেহারা হয়ে গেছি। আমি আমার কিছু সাহায্য করেন আপনারা।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।